Hello everyone, good afternoon সবাইকে। তো আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে তোমাদের সবাইকে আমার আর আমার পরিবারের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো ধোয়া হচ্ছে জাস্ট, এই দেখো এই যে উনুন। তো এই মন্দির আমাদের, তোমাদের কেমন লেগেছে আমাদের মন্দিরটা একটু কমেন্ট করে জানাবে। আর এই দেখো, এই যে নারকেলের নাড়ুর জন্য নারকেল কোড়ানো আছে, তারপরে লুচি, হ্যাঁ, আর এই দেখতে পেয়েছ, তারপরে গোপালের জামা। আমাদের এখানে দুটো গোপাল আছে, এই দেখো, দেখতে পেয়েছ, এই দেখো আমাদের দুটো গোপাল।
আর নো প্যাকেট।
তো দুটো নিয়ে আসতে মনে নেই, একটা নিয়ে এসছে, আবার যাবে নিয়ে আসবে। তো দেখতেই পেলে, এই দেখো আমাদের মন্দির,
সেধারে ব্যাগ ইয়ে নিয়ে এসছি।
দেখেছ?
সে শাড়িটা দেখাও না আমাকে।
আর এই দেখো এইখানে মন্দিরের সামনে সব তৈরি হচ্ছে, আর সুন্দর লাগছে।
এই যেটা ভালো না
এই দেখো আমাদের সুন্দর কে।
ওরে, এরকম একটা শাড়ি আমাকে বলা বুড়ি শুক্রির দিকে বলে আমাকে এরকম একটা শাড়ি বলা।
তো এইটা দেখো আমাদের ঠাকুরের জন্য এই একটা শাড়ি নিয়ে এসছে, যেটা দিদি দেখাচ্ছে আমাকে, বলছে এটা ভালো লাগছে। আমি বলছি হ্যাঁ ভালো লাগছে। ও আচ্ছা, এখানে তো আরও অনেক কিছুই আছে যেগুলো তোমাদেরকে আমি দেখাতে পারিনি। আমি তো দেখেই নি যে এখানে এত কিছু আছে, সব কিছুই আছে এখানে।
সব আছে,
আর এখানে দেখো ঠাকুরের প্রকান্ন হচ্ছে, সব কিছুই তৈরি হচ্ছে, এখানেই তৈরি হচ্ছিল। নারকেলের নাড়ু, তারপরে লুচি, তারপরে এইসব ঠাকুরের প্রকান্ন, ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ সব কিছুই হচ্ছিলো এক এক করে।
হাত দিয়ে দিয়ে দে।
তো বাট আমি সবগুলোর ভিডিও করতে পারিনি, তো যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর অনেকদিন পরেই আমি কিন্তু ব্লগ দিচ্ছি, অবশ্যই তোমরা দেখো। তো চলো তাহলে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। তো এখন পুজো শুরু হয়ে গেছে। আমাদের দুটো গোপাল, একটা ছোট্ট আর একটা একটু বড়। তো দুজনকে স্নান করানো হয়ে গেছে। তখন আমার মোবাইলটা আমার কাছে ছিল না, তো তারপরে মোবাইলটা নিয়ে এসে ভিডিও করছি আমি। যতটুকুনি পেরেছি ততটুকুনি তোমাদের সঙ্গেই কিন্তু শেয়ার করছি, অবশ্যই দেখো আর অবশ্যই তোমাদের ভালো লাগবে।
গোপাল ঠাকুরকে জামা পরাটা দেখ, এই তো।
তো এখন তো পুজো স্টার্ট হয়ে গেছে, গোপু সোনাকে জামা পরাচ্ছে, তো দেখতে থাকো তোমরা।
ওম ফলমূলানি দগ্ধানি গ্রাম্যরণ্য নিজানি চ নানাবিধ সুগন্ধীনি ফলমূলানি প্রতিগৃহ্যতাম।
ওটা ছবি তো ওটা না ভিডিও ওটা।
সম্প্রতি ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনি ভক্ত মনে, নারায়ণ স্বর্গ ত্যাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চল যাই ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ।